সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমরা উড়িষ্যা সফরে এখন এসে হাজির হয়েছি মা সর্বমঙ্গলার মন্দিরে।
কণ্ঠকুটুম্বিনি ভূরি কুটুম্বিনি ভূরি কৃতে জয় জয় হে মহিষাসুরমর্দিনি রম্যকপর্দিনি শৈলসুতে মা রম্যকপর্দিনি শৈলসুতে।
দেবী সর্বমঙ্গলা উড়িষ্যার প্রাচীন দেবদেবীদের মধ্যে অন্যতমা এবং মুখ্যা। বলা হয় ইনি হচ্ছেন জগন্নাথ জননী। প্রাচী গর্ভ সম্ভূতা এই মা সর্বমঙ্গলা দেবী। আজকে আমরা তার মন্দিরে অবস্থান করছি। এই মন্দির এবং দেবী প্রাচীন প্রস্তর যুগে, প্রাচীন প্রস্তর যুগের যে প্রাচী সভ্যতা ছিল, যেমন সিন্ধু সভ্যতা, হরপ্পা বা মহেঞ্জোদারো সভ্যতা, সেই রকমই আরেকটি সভ্যতা এই ভারতের বুকে ছিল, নাম তার প্রাচী সভ্যতা। সেই প্রাচী সভ্যতার অন্যতম আরাধ্যা দেবী ছিলেন দেবী সর্বমঙ্গলা। এক বর্ষণ বিধৌত রাত্রে মাঝি প্রবর দেবীকে দর্শন পান। যখন তিনি নৌকা নিয়ে প্রাচী নদীর মাঝ বরাবর চলে আসেন, তখন হঠাৎ স্বপ্নাদেশ হয় যে এইখানেই দেবী অবস্থান করছেন। সারা রাত মাঝি ওইখানে অবস্থান করেন এবং মাকে খুঁজতে থাকেন, কিন্তু কিছুতেই মাকে খুঁজে পান না। পরদিন সকালবেলা যখন সূর্যোদয় হচ্ছে, উদীয়মান সূর্যের আলোয়, তখন প্রাচী গর্ভে দেখতে পান যে একটি জলবিন্দু আশ্চর্য জ্যোতির্ময় হয়ে ঘূর্ণাবর্ত হচ্ছে এবং সেই জলবিন্দুকে লক্ষ্য করে মাঝি ব্যাকুলিত চিত্তে জলের মধ্যে অবগাহন করেন এবং একটি শিলামূর্তি তার হস্তস্পর্শ হয়। সেই শিলামূর্তিকে যখন তুলে নিয়ে আসা হয়, সেই দেবী হচ্ছেন বর্তমানের উড়িষ্যার কাকতপুরের আরাধ্যা মা সর্বমঙ্গলা জগন্নাথ জননী।
दुरित दुरीह दुराशय
ওম পূর্বাং প্রাণবুদ্ধি দেহ ধর্মাধিকারত জাগ্রত স্বপ্ন সুষুপ্তাবস্থাসু মনসা বাচা হস্তাভ্যাং পদ্মাদলেন শিষ্ণা যৎকৃतं যদুক্तं তৎ সর্বং ব্রহ্মার্পণं ভবতু স্বাহা। মাঙ্গমদিয়ঞ্চ সকলাং সম্মতি সর্বমঙ্গলাচরণে সমর্পয়ে। ওম পূর্ণমদো পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
ছেলে তো আগে উঠবে, তারপর পয়সা।
পনেরোশো আটচল্লিশ সালে এই মন্দিরের পুনর্নির্মাণ করেন পঞ্চানন মিত্র রায় চূড়ামণি বলে একজন ভক্ত বিখ্যাত জমিদার, তাঁরই অধ্যক্ষতায়, এবং ইনি ছিলেন জাতিতে সম্ভবত বাঙালি। ফলে এই কাকতপুরের সর্বমঙ্গলা মন্দির বাঙালির অস্মিতার জায়গা, গর্বের স্থান এবং উড়িষ্যার মুখ্য শক্তিপীঠক্ষেত্র। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, কাকতপুরের মা সর্বমঙ্গলাকে জগন্নাথ জননী বলে সকলে শ্রদ্ধা করেন এবং মান্যতা আছে প্রতি বারো বা আঠেরো বছর অন্তর যখন নবকলেবর হয়, সেই নবকলেবর সময় এই মন্দিরে এসেই ব্রহ্মদারু উড়িষ্যার কোথায় অবস্থান করছেন সেই ব্যাপারে মা স্বপ্নাদেশ দেন পাণ্ডা ঠাকুরদের বা যারা ওই বনযাগের জন্য বেরিয়েছেন সেই সমস্ত পাণ্ডাদেরকে। মায়ের কাছে অনুমতি নিয়ে পাণ্ডারা সেই সেই স্থানে যান এবং সেখানে প্রভু জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা এবং সুদর্শনজির ব্রহ্মদারু তারা অন্বেষণ করেন। এবং শ্রীমন্দিরের যখনই কোনো বিষয়ের প্রয়োজন হয়, মাতৃ আজ্ঞার দরকার হয় এবং জগন্নাথ দেবের বিভিন্ন নীতিকান্তিতে যখনই মায়ের হস্তক্ষেপের প্রয়োজন হয়, এই কাকতপুরের সর্বমঙ্গলা মন্দিরে এসে পাণ্ডারা ধর্ণা দেন এবং দৈবাদেশের জন্য তারা অপেক্ষা করেন।
জয় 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 জয়।
ভগবান মহানির্বাণী আখড়া কি সন্ত সমাজ কি। পুরী থেকে পঞ্চান্ন কিলোমিটার মাত্র দূরে এই সুবিখ্যাত অথচ প্রায় অজানা দেবী সর্বমঙ্গলার মন্দির অবস্থান করছেন। আমরা কাকতেশ্বরী মাকে প্রণাম জানাই, প্রণাম জানিয়ে বলি আমাদের সমস্ত বাধা তিনি যেন দূর করেন। আমরা এই মন্দিরে সমবেত হয়ে দেবী সর্বমঙ্গলার বিশেষ যজ্ঞ, পূজা, আরতি ইত্যাদি সম্পন্ন করলাম, পাঠ সম্পন্ন করলাম। আপনারা সকলে যে যেখান থেকে শুনছেন সেখান থেকেই হাত জোর করে বলুন, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।